বাংলার যুবসাথী প্রকল্পের ফর্ম অনলাইন ফিল আপ চালু হয়ে গেছে। অর্থাৎ আপনাকে আর লাইন দিয়ে বুথে গিয়ে কিন্তু আপনাদেরকে আর ফিল আপ করতে হবে না। আপনারা বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে শুধু কয়েকটা সঠিক নিয়ম আপনাদেরকে ফিল আপ করে দেখিয়ে দেবো যে ডকুমেন্ট কিভাবে তৈরি করতে হবে, তার সাইজ কী হবে, ফটো কীভাবে আপনি ক্যাপচার করবেন। এই দু একটা নিয়ম যদি আপনি ফলো করেন, আপনি বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে অ্যাপ্লিকেশানটি করে ফেলতে পারবেন। তো কিভাবে হচ্ছে তা একটা ফিল আপ করে আপনাদেরকে আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, আপনারা দেখে নিন। এবং আরও একটি বিশেষ ঘোষণা, তা হচ্ছে এই ফর্ম ফিল আপের জন্য বেশ কিছু প্রশ্ন উঠে আসছে যে কারা পারবে না। বিশেষ করে দুটি প্রশ্ন আসছে যে বেসরকারিতে চাকরি করলে তারা কি অ্যাপ্লাই করতে পারবে, এবং পরবর্তী প্রশ্ন আসছে যে জমির টাকা যারা পায়, অর্থাৎ কৃষক বন্ধুর টাকা যারা পায় তারা কি অ্যাপ্লাই করতে পারবে। আমি এর আগের ভিডিওতে কিন্তু দেখিয়ে দিয়েছি, উইথ প্রুফ প্রমাণ দিয়ে দেখিয়েছি যে কেন তারা পারবে। সেই যদি ভিডিওটা না দেখে থাকেন তাহলে এই যে লিঙ্কটা দেওয়া রয়েছে উপরে, এখানে ক্লিক করুন বা এর আগের ভিডিওতে গিয়ে আপনারা দেখে নিন যে কেন আমি বলছি পারবে। তার সমস্ত প্রুফ আমি আপনাদেরকে দিয়েছি, নোটিফিকেশানের ডিটেলস দিয়েছি, যেখানে দেওয়া রয়েছে মান্থলি বেসিসে টাকা পেলে তাহলে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। কিন্তু কৃষক বন্ধু তো মান্থলি বেসিসে টাকা পাওয়া নয়, কৃষক বন্ধু তো 6 মাসে একবার টাকা পাওয়া। তো ফলে আপনারা অবশ্যই সেটিকে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই যে ভিডিওটি আমি এখন করে দেখাচ্ছি অনলাইন ফিল আপ, আপনারাও আপনাদের ফোন থেকে করে নিন। এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ লাগে তাহলে অবশ্যই আগে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ সময়ে সময়ে সমস্ত আপডেট আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন।
এর জন্য প্রথমে আমাদের চলে আসতে হবে গুগলে, যেখানে গিয়ে লিখতে হবে apas.wb.gov.in। এটা লেখার পর প্রথম যে ওয়েবসাইটটি আসছে সেটা ক্লিক করলে এই যে বাংলার সাথী, এটা ক্লিক করলে যুবসাথী, এখানে ক্লিক করলে এইরকম একটা লগ ইন পেজ দেওয়া হবে, যেখানে আপনার ফোন নম্বর এবং চ্যাপ্টার কোডটি দিয়ে যখন আপনি গেট ওটিপিতে ক্লিক করবেন একটা ওটিপি আসবে। ওটিপিতে ক্লিক করলে মানে ওটিপিটা পুট করলে ভেরিফাই পিনে ক্লিক করবেন, এইরকম একটা অ্যাপ্লিকেশান ফর্ম খুলে যাবে। এই অ্যাপ্লিকেশান ফর্মে প্রথমেই আধার কার্ডের নম্বর দিতে হবে, তারপরে আপনার নাম, আপনার সারনেম, তারপরে আপনার মোবাইল নম্বর, ইমেল আইডি যদি থাকে, মেল বা ফিমেল সেটা সিলেক্ট করবেন, ডেট অফ বার্থ দিতে হবে, তারপরে আপনার বাবার নাম, মায়ের নাম, ওয়াইফ থাকলে ওয়াইফের নাম, আর এখানে ম্যারেড আনম্যারেড সেটি লিখবেন। আপনার যা অ্যাড্রেসটা এখানে সিলেক্ট করবেন বা পুট করতে হবে। তারপর আপনি যে মাধ্যমিক পাস করেছেন সেই মাধ্যমিক কোন বোর্ড থেকে পাস করেছেন তার রোল নম্বর এবং ইয়ার এখানে পুট করবেন। হায়ার কোয়ালিফিকেশান এডুকেশান কিছু আছে কি না, যদি না থাকে শুধু মাধ্যমিকে লিখে দেবেন। আর কি কাজ করেন সেটি লিখবেন যদি কোনো কাজ করেন। তারপর ব্যাঙ্ক ডিটেলস পরপর পুট করে যাবেন। ব্যাঙ্ক ডিটেলস দিয়ে আপনি এখানে একটা ডিক্লারেশান দেবেন যে আপনি গভর্নমেন্টের কাছ থেকে কোনো সুযোগ সুবিধা এক্সট্রা কিছু পাচ্ছেন না, সেটিকে নো করে আপনি সেভ ডিটেলসে ক্লিক করবেন। তারপরে আপনি এই অ্যাপ্লিকেশান ফর্মের নেক্সট পার্ট, যেখানে ডকুমেন্ট আপলোডের অপশান পেয়ে যাবেন, এখানে আপনি প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু আগে থেকে এইরকমভাবে রেডি করে রাখবেন। আমি যেমন রেখেছি এইরকমভাবে রেডি করে রাখবেন। প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু 2 MB কম হতে হবে এবং আপনার ছবি এবং সিগনেচার 1 MB-র কম হতে হবে। ছবি এবং সিগনেচার হবে কিন্তু জেপিইজিতে এবং বাকি ডকুমেন্টগুলি হবে পিডিএফে। তো এইরকম সেভ করে রেখে দিয়েছেন, সেখান থেকে পরপর ব্রাউজ করবেন এবং সিলেক্ট করে করে সেটিকে নির্দিষ্ট জায়গায় সেটি দিয়ে দেবেন। ছবি এবং সিগনেচার সব কিছু অ্যাটাচ করে দেওয়ার পরে আপনি লাস্টে সেভ ডকুমেন্ট অপশান পাবেন, সেখানে ক্লিক করবেন। এই সেভ ডকুমেন্টে ক্লিক করলেই আপনার পরের পেজটি চলে আসবে। এখানে সেভ ডকুমেন্ট, এখানে ক্লিক করলে পরের পেজ চলে আসবে, যেখানে ডিক্লারেশন রয়েছে যে আপনি কোনো সুযোগ সুবিধা নেন না, আর আপনার বয়স কত, আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, এই কয়েকটা ডিক্লারেশন থাকে। সেখানে ইয়েস করবেন, করে আপনি সেভ অপশানে বা ফাইনাল সাবমিশন অপশানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ফর্মটি ফাইনাল সাবমিশন হয়ে যাবে এবং এই রকম একটা আইডি দেবে, যে আইডিটা কিন্তু আপনাকে সেভ করে রাখতে হবে পরবর্তী সময়ের জন্য। এবং অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করলে আপনি একটি পিডিএফ পেয়ে যাবেন।